টাঙ্গাইলের করটিয়ায় অনেকটা অজানা অগোচরে রয়েছে জমিদার রায়বাবুর জমিদার বাড়ি। জমিদার বাড়ি না থাকলেও তার স্মৃতিচিহ্ন হিসাবে এখনো দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হিসেবে সেই পুকুরের গাটলা এবং একটি কূপ। আর দেখাবো আজকের এই ব্লকে চিত্রনায়ক নাইমের বাংলো বাড়ি। করটিয়ার জমিদার ওয়াজেদ আলী খান পন্নীর পূর্বেই জমিদারি করত জমিদার রায়বাবু। সে ছিল অনেকটাই অত্যাচারী এবং মুসলমানদের প্রতি তার ছিল অনেক বিদ্বেষ। ছিল এই কূপ, আর সেই কূপ আপনারা দেখতে পাচ্ছেন। এর ব্যবহার করা সেই রায়বাবুর ব্যবহার করা সাইকেলটি চাচা এখনো ব্যবহার করে যাচ্ছে প্রায় 100 এখনো অবস্থান করছে। এখান থেকে তো দুই কদম করলে তো যে শস্য ক্ষেতগুলো দেখা যাচ্ছে, এগুলাই তো আপনার নাইমের সম্পত্তি, তাই না?
জি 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 জি, এগুলো নাই নাই মামার সম্পত্তি, এনে অনেক অনেক সম্পত্তি।
দর্শক শ্রোতা, পাথরাইল তাঁতপল্লী সীতানাথ বস্ত্রালয় থেকে এখন আমি যাচ্ছি করটিয়ার জমিদারদের পূর্বে জমিদার রায়চৌধুরী রাজত্ব করত, তার স্মৃতি বিজড়িত সেই বাড়িটি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এই পাশেই চিত্রনায়ক নাইমের বাড়ি সেটাও দেখাবো। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আসলে পাথরাইল গ্রামের শুধু শাড়ির রাজধানী হিসাবে খ্যাত শুধু পাথরাইল তা নয়, পরেতে পরেতে এই পাথরাইল গ্রামের সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তেমনই একটি অনেকটা অগোচরে, এটা সম্পর্কে সে এরকম স্থানীয় ছাড়া কেউ জানে না, সেই জমিদার রায় বাবুর বাড়িটি আপনি দেখাবো এবং তার ব্যবহৃত একটি সাইকেলও একটি বাড়িতে রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, পাথরাইল গ্রামের আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি চারপাশেই পাথরাইল গ্রাম আর সুজলা শস্য শ্যামল এই গ্রামটি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় খুবই দৃষ্টিনন্দন গ্রাম। টাঙ্গাইলের বিখ্যাত শাড়ি, আর সেই শাড়ির জন্মভূমি হিসেবে এই গ্রামটি সকলের কাছেই পরিচিত। আর সেই পাথরাইল গ্রামের এসে এখানে যে শস্য ক্ষেত, সেই শস্য ক্ষেত দেখে আসলে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। দর্শক শ্রোতা, আপনারাই বলুন যে কত সুন্দর দৃশ্যপট, এই গ্রামীণ দৃশ্যপটগুলোই মন কাড়ে সবার।
ক্ষীরাই চাষ, ক্ষীরাই বপন করে এখন এগুলো পানি দিচ্ছে পাথরাইল গ্রামে। কীরকম আপনার পানি কীরকম লাগে ক্ষীরাই চাষ করতে?
ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, এই ক্ষীরাই তো এখন শেষ পর্যায়ে, আবার কি বপন করতেছেন?
তো না আবার আইব।
ও আবার 12 মাসে চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চা করুন গা, করুন গা।
এটা তো আপনাদের পাথরাইল গ্রাম না?
পাতলা গ্রাম।
এখানে বসতি কীরকম হবে?
ভালোই আছে। সব বসেছি মুসলিম।
সবই না?
হ্যাঁ, বসা গেছে।
তাঁতের গ্রাম পাথরাইল, তাই না?
হ্যাঁ, তাঁতের গ্রাম, তাঁতের।
তাঁতের গ্রাম হিসেবে আপনাদের পরিচয় দিতে ভালো লাগে না যে পাথরাইল তাঁতের গ্রাম, দূর দূরান্ত থেকে সবাই চিনে এক নামে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাঁতের গ্রাম না।
দর্শক শ্রোতা, পাথরাইল গ্রামে এখানে ক্ষীরাই খুব বেশি চাষ হয়, আর এবারের ফলন আর ততটা ভালো না সেটাই বলছে। দর্শক শ্রোতা, পাথরাইল গ্রামে এসে এই ক্ষীরাই গাছগুলো দেখতে পাচ্ছি এবং ক্ষীরাই ফুল, হলুদ ধরনের ক্ষীরাই ফুল দেখতে পাচ্ছেন। শুধু এই গ্রামটি যে শাড়ির রাজধানী হিসাবে খ্যাত তা নয়, এখানেও সোনা ফলে, আর সেই ক্ষীরাই, শস্য ক্ষেত সব কিছুই এখানে রয়েছে এই গ্রামে। দর্শক শ্রোতা, আমি এখানে এখন যেখানে রয়েছি এটা করটিয়া পাথরাইল গ্রাম। আর এই গ্রামের এখানেই চলচ্চিত্রের যে নায়ক বাংলো বাড়ি, নাঈম শাবনাজের সেই বাংলো বাড়ি। আর এখানে যে পুকুরের ঘাটলা, সেই ঘাটলার এখানে আমি বসে রয়েছি। আর এটাই ছিল ওয়াজেদ আলী খান করটিয়ার জমিদার, তার আগে যারা এখানে রাজত্ব করতো সেই রায় জমিদার, তাদের সেই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, পুকুরের ঘাটলাটি সেই রায় জমিদার বাড়ির। এবং পিছনে অনেক জায়গা জমিনও সেগুলো রয়েছে, কিন্তু সেগুলো নাইমের যে শুনেছি চাচা সেই সমস্ত জায়গাগুলো রায় জমিদারদের জায়গাগুলো কিনে নিয়েছে। আজকে আপনাদের এই পাথরাইল গ্রামের রায় জমিদারদের যা রয়েছে সেটা দেখাবো এবং নাঈমের বাড়িও সেটাও আপনাদের, নায়ক নাঈমের বাড়িও আপনাদের। দর্শক শ্রোতা, এখনও রায়বাবুর সেই ইন্দারা পানির যে কূপটি সেটা এখনও রয়েছে। দর্শক শ্রোতা, জমিদার রায়বাবুর পুকুর আর সুবিশাল এই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পুকুরের পাশেই যে ঘাটলাটি, সেই পুরনো ঘাটলাটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, এখানে আমরা দেখতে পাচ্ছি সেই গাঁথনিগুলো দেখতে পাচ্ছেন যে গাঁথনিগুলো এখানে সিমেন্টের কোনো আস্তরণ এখন সেগুলো দেখা উঠে গেছে। এত বছর আগের সেই রায়বাবুর ঘাটলা আর সেই ইটগুলো একদম ফাঁকা হয়ে বর্তমানে এভাবে রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে ঘাটলার যে অবশিষ্ট যে অংশগুলো, সেই অংশগুলো ভেঙে একদম পড়ে রয়েছে।
ঠিক আছে কি ভুই দেড় আমাকে জন্মের আগে।
হাতির ভাস্কর্য ছিল, আর এখানে আমরা দুপাশেই হাতির ভাস্কর্য এবং উপরের যে পিলার, সেই পিলারটি আমরা দেখতে পাচ্ছি যে বটগাছ পেঁচিয়ে এটা একদম বিনষ্ট করে দিয়েছে এবং এখানে পুকুরের নিচ দিয়ে গর্ত সৃষ্টি হয়ে গেছে।
এই যে জমিদার রায়বাবুর পুকুরের যে এখন ঘাটলায় যে আপনারা গোসল করতেছেন, ভাল লাগতেছে না আপনাদের? ভাল লাগতেছে না?
ভালো লাগে দেখেই তো সবাই গোসল করে।
ওই যে পুকুরটা আপনার এখন যে ঘাটলাটা তো ভাই বিনষ্ট হয়ে গেছে, তাই না?
হয়, হেবি নষ্ট হয়ে গেছে, তাও যেটুক আছে এইটুকুর মধ্যেই সবাই গোসল করে।
এলাকার লোক যদি আপনার এটা এখন যদি এটা আপনার একটু মেরামত হতো তাহলে আপনার এলাকার লোকের লোক ভালো হতো না এটা?
হ্যাঁ, ভালো হইতো, আরো খুশি হইতো সবাই, উন্নত হইতো, গোসল দিয়ে আরাম পাইতো।
জমিদার যখন প্রথা ছিল তখন থেকেই বাংলাদেশের যে জমিদার বাড়ি রয়েছে, প্রত্যেকটা জমিদার বাড়িতেই সুবিশাল বড় বড় দিঘি আর রয়েছে, শান বাঁধানো ঘাট রয়েছে। জমিদাররা প্রজাদের পানি কষ্ট দূর করার জন্যই এই পুকুরগুলো খনন করে গেছে, যা এখনও এখানকার যে জমিদার রায়বাবু যে এই দিঘিটি খনন করেছে, এখন ঘাটলাটি বিনষ্ট হয়ে গেলেও এখানে যারা স্থানীয় পাথরাইল গ্রামের যারা রয়েছে তারা এই পুরনো এই ঘাটলায় এখনও গোসল করে আনন্দ পায়। সেটাই আমরা অনেকের সাথে কথা বলে বুঝতে পেরেছি। আপনি তো এই এখানে পাথরাইল গ্রামেরই বাসিন্দা না?
জি,
তো এখানে যে পুকুরের শান বাঁধানো যে পুকুর, এখন তার জৌলুস নেই। এই পুকুরটা আপনার কারা তৈরি করছিল আপনার?
ওই রায় জমিদাররাই তৈরি করছিল,
ও রায় জমিদার, আপনার হিন্দু জমিদার ছিল হ্যাঁ রায় না?
হিন্দু জমিদার।
তো এই যে এখন যে আপনার এই যে পুকুরের যে ঘাটলাটি, এই ঘাটলা তো এখন রায় যে জমিদার তাদের বংশধররা কি আছে না এখনো?
না, তার বংশধর নাই।
তাহলে এখন এখানে আপনি যে পুকুরে এটা কি সরকারিভাবে লিজ দেওয়া নাকি?
না না না, এটা সরকারি লিজ দেওয়া না, এটা এখনো মালিকানা ওই কোরিয়ার ওই নাইম সাহেবের এই চাচা।
আসলে পাথরাইল গ্রামের যে নন মিডিয়াম সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে তো আমি মুগ্ধ হয়েছি। আর এখানে অজানা অনেকটাই, এটা সম্পর্কে কেউ জানে না। এখানে রায় করটিয়ার জমিদার তো জমিদারি ই করতো, তারপরে এখানে রায় জমিদার ছিল, তারাও এখানে শাসন করতো। সেই রায় জমিদার বাড়ির স্মৃতিচিহ্ন হিসাবে এখন বর্তমানে এখানে আমরা যে পুকুর ঘাটলাটি, এই ঘাটলাটি আমরা এখন রয়েছে।
তো এই যে রায় জমিদার যে আপনার উনি যে ছিল, উনি কীরকম আপনার?
খুব ইয়ে আছিল, খুব মানে জোরদার ছিল, খুব জোরদার। এখানে খুব তাগত আসাল, মানে এখান থেকেও ওই ইয়ে আপনার জুতা বাইদে হাইটা যাইতে পারে না, জুতা হাতে নিয়ে জানাচ্ছে, ছাতি উপড়িয়া যাইতে পারে নাই, তার ছাতি নামিয়ে জানাচ্ছে।
তো এই রায় জমিদার বাড়ি আপনি শুধু করটিয়া জমিদার বাড়ি হিসেবে সবাই চিনে, কিন্তু রায় জমিদার বাড়ি যেটা আছে এটা তো অনেকেই জানে না।
হ্যাঁ, রায় জমিদার বাড়ি খুব ছিল এখানে। কোর্ট কাছারিও শুনছি আমগো মুরব্বীর কাছে যে কোর্ট কাছারিও এই জমিদার বাড়ি আসাল, কিন্তু এর সঙ্গে বিশাল বিল্ডিং করছাল, এখানেই সে ই করছে ওই ইট বাটা কইরা, নিজস্ব ইট বাটা কইরা এই যে জায়গায়, এটার নাম হইছে এই যে পুকুরের এই পাশেই, মানে ওই খেতে দোপে, এটা হইছে ইট বাড়া, নামও এখন ইট বাড়া। ওইখানে ইট বাড়া কইরা সম্পূর্ণ বিল্ডিং এখান থেকে করছাল, আর এই ঘাটলা করছাল তার এই কাজের নিগেই।
ওখানে পুরাই না ইট বাড়া।
আপনাদের যারা বাপ দাদা ছিল তাদেরকে অত্যাচার করতো না?
না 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 না, তো মনে অত্যাচার করতো না, ভালোই আসাল। আমার দাদার চাচা এখানে চাকরি করতো জমিদার বাড়ি, আমার দাদাও চাকরি করতো, আমার দাদাও চাকরি করতো, আমার দাদার চাচাও চাকরি।
ভাস্কর্যটি করা হয়েছিল। দর্শক শ্রোতা, আসলে পুকুরের যে ঘাটলাটি আমরা দেখতে পাচ্ছি সেখানে হাতির যে সোর, সেই ভাস্কর্য এখানে কতটা জৌলুস ছিল। যখন জমিদারি প্রথা ছিল তখন এখানে রানীরা জমিদারদের যারা বাড়িতে বসবাস করত, বেগম, তারা এখানে গোসল করতে আসতো। সেই ঘাটলাটি এখানে সেই ভেঙে এই হয়ে গেছে, কিন্তু হাতির যে চিহ্নটি চোখ আমরা এখনও সেখানে দেখতে পারছি। কি চাকচিক্য করে তৈরি করা ছিল দেখুন, এখনও সেই পুরনো আমলের সেই ঘাটলাটি লতাপাতা আটকিয়ে পড়ে রয়েছে এভাবে করে। শুধু এই ঘাটলাটি স্মৃতি বহন করেছে রায় জমিদারদের। সেই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন এখনও জমি জমা এইগুলো সেগুলো কিনে রাখা হয়েছে, কিন্তু এখনও সেই জায়গাগুলো রয়েছে। দেখুন কত সুন্দর ছিল। বাড়ির ভিতরে আমরা দেখতে পাচ্ছি শুধু গাছ গাছরা বেষ্টিত, কত ধরনের গাছ, নারকেল গাছ, আম গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, সব ধরনের কাঁঠাল গাছ, সব ধরনের গাছ গাছরা বেষ্টিত। এগুলো যেখানে জমিদার রাজপ্রাসাদ ছিল, এখানে সেই প্রাসাদগুলো না থাকলেও এখানে থাকার জন্য বাংলো বাড়ির মতো এখন ই করা রয়েছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
দর্শক শ্রোতা, আমি এই রায়বাবুর জমিদার বাড়ির ভিতরে এসে আমরা এখানে শিমুল গাছের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে অনেক শিমুল গাছ, শিমুল ফুল পড়ে। দর্শক শ্রোতা, শিমুল গাছের লাল বর্ণ ধারণ করে রয়েছে, কি সুন্দর লাগতেছে। আর এখানে শিমুল ফুল একদম পরে দেখতে পাচ্ছেন যে আমি একটি তুলেছি, শিমুল ফুল পরে। জমিদারের ব্যবহার করা সেই রায়বাবুর ব্যবহার করা সাইকেলটি চাচা এখনও ব্যবহার করে যাচ্ছে প্রায় 100-150 বছর। দর্শক শ্রোতা, সাধারণ সাইকেলের মতো লাগলেও আসলে এই সাইকেলটি জমিদার রায়বাবুর। দর্শক শ্রোতা, এই সাইকেলটি জমিদার রায় বাবু ব্যবহার করত। আর এই জমিদার রায়বাবুর জমিদার বাড়িটি এখন বর্তমানে চিত্রনায়ক নাইমের চাচা বাড়িটি এটা কিনে নিয়েছে। আর এখন আমরা সেই পুরনো যে সাইকেলটি জমিদার রায় বাবু যে সাইকেলটি চালাতো, সেই সাইকেলের বর্তমানে যে মালিক তার আপনারা তাকে দেখতে পাচ্ছেন, তার সাথে কথা বলবো এবং আপনাদের জানাবো এই সাইকেলটি সম্পর্কে। দর্শক শ্রোতা, আজ এই মূল্যহীন, সেই মূল্য না থাকলেও কিন্তু এখনও এই সাইকেলটি অনেক চেষ্টা করেছে জমিদার রায়বাবুর পরিবার যারা, তারা এই সাইকেলটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই সাইকেলের যে আপনার জমিদার রায়বাবুর যে সাইকেলটি, এটার আনুমানিক বয়স কীরকম হবে?
এটা আনুমানিক বয়স প্রায় 110-15 বছর হয়ে গেছে গাড়ির।
এটা আপনি কিভাবে আপনার জমিদার রায়বাবুর কাছ থেকে পাইলেন?
এটা পাওয়ার মধ্যে যে আমার দাদা তাকে একটু চাকরি চুরি করতো, খুব এটা শাসনকর্তা আহে, তখন এরা মানে জায়গা এই দেশের থেকে জায়গা, তখন আমার দাদার কাছে এটা দেওয়া যায়, বুঝছেন? মাত্র 90 টাকা নেয় খুশি হয়ে। পরে তারা গেলে পরে এটা আমার দাদা চালিয়ে গেছে, আমার বাপে চালিয়ে গেছে, ভাইয়ে চালিয়ে গেছে, আর আমার ইয়ে পড়ছে,
এখন আপনার শেষ সময়ে আপনার ছেলে নাই?
আমার ইয়ে পড়ছে। না, আমার ছেলে নাই, আমার চারটে মেয়ে।
ও যাই হোক, আপনার মেয়ে। তো এই সাইকেলটা যখন আপনি থাকবেন না তখন তো আর এই সাইকেলটা স্মৃতি হিসাবে তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইকেলের স্মৃতি হিসেবে আমি যে কোনো নাতি নাতিরে নিয়ে যাবো, জামাইরে নিয়ে যাবো গাড়ি।
এই সাইকেলটা কি আপনার জমিদারদের যে বংশধর রায় বাবুর তারা কলকাতা শুনেছি, তারা কলকাতা
হ্যাঁ হ্যাঁ, তারা কলকাতা থাকে, তারা আইছিল, এটা সাইকেলটা দেখবার আইছিল, বাড়িতে আইছিল, আইয়া দেখে টেকে গেছে, পরে সাইকেলটা দেখে গেছে, পরে সাইকেলটা দিন নিয়ে দেখলাম না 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 এটা দিও না, আমাকেও একটা স্মৃতি, তিনটা যুগ গেছে গা। আচ্ছা পরে দিই নেই, তাকে স্মৃতি মতো এই সাইকেলটা আর এই ইন্দারাটা আর শানঘাটটাই আছে তাকে স্মৃতি।
জমিদার রায় বাবুর সেই স্মৃতি বিজড়িত। আসলে ওয়াজেদ আলী খান পন্নীর অনেক আগেই তারা জমিদারি করতো, জমিদার রায়।
তাকেও আগে ছিল, তাকে আগে ছিল রায় মশারা, তাকে আগে ছিল।
তার এখন এই যে আপনার জমিদার যে বংশধররা আসে, তারা তাদের সাথে কি আপনার দেখা হয় নাই?
হ্যাঁ, এখন যারা আসে তারা মানে পারবিক তাকে মিলামিশে থাকি, আমরা মিলামিশে থাকি, তারা আহে দেখে, একখানে বসি, একখানে কথাবার্তা বলি, তারা লোক ভালো।
কতদিন আগে আপনারা আসছিল?
এ তাতে 8-9 মাস আগে আইছিল।
তো এই জমিদার রায় বাবু সম্পর্কে একটু আপনারা জানতে পেরেছি, উনি কি আসলে অত্যাচারী জমিদার ছিল নাকি?
হ্যাঁ, রায়বাবুরা, গোবিন্দমোহন রায়, প্রদীপ প্রফুল্লমোহন রায়, এরা মানে মুসলমান দেখতেই পারে নাই হে, বুঝছেন? এই শানগাড়ির এখানে বেলগাছ ছিল, মুসলমানের যে জুতা বাই দেয় এই পুকুর চালা দাঁড়িয়ে গেছে, তখন তাকে ধইরা খুব অত্যাচার করছে, মায়ের ধরু করছে, জুতা বাই দেয় আগুন যাবে না ফেলাম না। মুসলমানকে বইয়ের এই পাওয়াদের নাতিদের সালা দিছে, এরকম অত্যাচারও করছে। হিন্দু বসবাস ছিল তো, তখন হিন্দুরা খুব শাসন মাসন করছে, মুসলমান দেখতেই পারে নাই। তারপর একে বাংলা ফজল হক যখন মানে উনি সালিশে পড়ে পাশ করে আহে, তখন এরা বলল যে হায় হায় মুসলমান দেশে ই হয়ে গেছে গা, তখন তারা জায়গা এ দেশের থেকে, বুঝছেন?
দর্শক শ্রোতা, আজ এই সাইকেলটি সেই জমিদার রায়বাবুর স্মৃতি বহন করে রয়েছে।
বিএস,
এটা আপনার এই সাইকেলটার আপনার বুঝবো কিভাবে যেটা অনেক পুরনো সাইকেল? এটার মধ্যে আপনার কোনো কিছু লেখা?
হ্যাঁ, এই বিএস, এই যে বন্দুক মার্কা বিএস, বিএস এই যে বন্দুক মার্কা আগে বিএস, হ্যাঁ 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 বিএস,
বন্দুক মার্কা না? ও বিএস, এটা পুরনো আমলের, এই 100-150 বছরের উপরে হয়েছে তো।
পুরানো আমলে প্রায় 110-15 বছর এমনি হয়েছিল বিএস বন্দুক মার্কা। তারপর সবই আছে, কোনো কিছু বলে খালি এই যে এটা বলেছে আর এই যে
দেখার জন্য তো অনেক লোক আসে না?
এই সাইকেল যখন মানে তখন ব্রিটিশ আমলের থেকে সাইকেল যখন বাইরে ওরা নিয়ে আসে, এটা দেখার জন্য সাইকেল কি দেখি বহু লোক, আমার দাদাই বলছে বহু লোক আইছে এই সাইকেল।
না এখন আপনার
এখন মানে যদি কই যে এটা এত বছর, তাও দেখে মানুষে
না জমিদার রায়বাবুর যে এটা সাইকেলটা, এটা জানেন আপনি আশেপাশ সবাই?
আশেপাশে জানে, এরা বহু মানুষে জানে যে পুরানা জিনিস সাইকেল শানগাড়ার ইন্দারাই আছে স্মৃতি থাকো এবারই গো।
এই দুইটা জিনিস আছে, তিনটা জিনিস আছে।
যারা বংশধর রয়েছে তাদের কাছ থেকে শুনতে পারছে যে যখন এই রায়বাবু জমিদার সাইকেলটি আনে তখন এলাকায় আলোড়ন সৃষ্টি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, আলোড়ন সৃষ্টি হয়। তখন সাইকেল দিয়ে মানে খুবই করে তাও দেহার না তারপর তারা ওই হঠাৎ আগুন যখন একটু এই আছে তারাই দেখছে যে সাইকেল। এই দেখতে একটা বেল গাছ আছে।
বড় ভাই, এখন তো আপনি এই রায় বাবুর এই রাজ, এখন এটা এটা কি জমিদার আপনার হলো ইয়ার নাইমের চাচা এটা কিনছে না?
জি, এটা তাদের হইলো চাচা কিনছে, মুরাদ সাহেব মাসুদ সাহেব দুই ভাইয়ে কিনছিল এটা। এখন বর্তমান মালিক আছে আনাদ সাহেব, আলী সাহেব,
নাইমের কি আপনার আপন চাচাতো ভাই না?
আপন চাচাতো ভাই।
উনি তো আর এখানে থাকে না,
জি না, এরা এই জায়গায় থাকে না, এরা হলো লন্ডন প্রভাবশালী।
ও মাঝে মধ্যে আসে না?
জি, ঢাকায় বিজনেসের, লন্ডনে বিজনেস আছে।
ও মানে রায়বাবুর যে রাজপ্রাসাদ থেকে শুরু করে যাবতীয় যা ছিল সব কিছুই কোনো কিছুই এখন নাই, শুধু ইন্দারা।
এখানে কিছুই নাই। এখানে বর্তমানে আছে থাকার মধ্যে পুকুরটা আর ইন্দিরাটা।
বড় ভাই, এই নাইম সাহেবের চিত্রনায়ক যে নাইম সাহেবের যে বাড়িটা, তার সীমানা তো আমরা এখন তার সীমানার মধ্যে আছি না?
না, এটা আছে আপনার আলী সাহেবের সীমানার মধ্যে।
না মানে আমি যেখানে আপনার এখন অবস্থান করছি এখান থেকে তো দুই কদম ই করলেই তো যে শস্য ক্ষেতগুলো দেখা যাচ্ছে, এগুলাই তো আপনার নাইমের সম্পত্তি, তাই না?
জি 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 জি, এগুলো নাই নাই মামার সম্পত্তি। এখানে অনেক অনেক সম্পত্তি আছে। এখানে যা দেখতেছেন সম্পূর্ণ নাইম সাহেবের সম্পত্তি।
মানে পুরো আপনার এই যে গাছ গাছটি সহ যে ধান ক্ষেত সব কিছু মিলে।
ধান ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, সবজি ক্ষেত আছে, তারপর আনারস ক্ষেত আছে, কলা বাগান আছে, ডাব গাছ, নারকেল গাছ, সম্পূর্ণ এগুলো সবই তারই।
চাচা হেনা কোথায় তখন যে আপনার যে সবাই ইউনিট সহ আসছিল, কিরকম আনন্দ হয়েছে ওই বাড়িতে?
তখন তো অনেক অনেক নায়ক নায়িকা আসছিল, অনেক আনন্দ, অনেক মজা হয়েছে। এ জায়গায় অনেক লোকজন আসছিল, অনেক ঢাকা থেকে অনেক মেহমান আসছিল তখন।
আপনাদের সাথে কি নাইম সাহেব, শাবনাজ সাহেব কি আপনার মানে তারা কি আপনার কথা বলে সেভাবে?
হ্যাঁ, তো আসলে মনে করেন যে সব হইলো এখন সবার সাথেই মিশক্ষর, সবার সাথে কথাবার্তা বলে।
এখানে গ্রামের বাড়িতে আসলে আপনি কয়দিন বা থাকে তারা?
তাদের থাকার কোনো লিমিট নাই। দেখা যায় যে হয়তো 2-4 দিন থাকলেও আবার কোনো দিন 1 মাস 2 মাসও থেকে চলে গেল। তাদের থাকার কোনো লিমিট নাই।
এদের তো অনেক এই আসছে এই চলে যাচ্ছে।
দর্শক শ্রোতা, এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত ধান ক্ষেতগুলোই চিত্রনায়ক নাইমের। আর এরকম সুন্দর সবুজ প্রকৃতির মাঝে নাইম সাহেবের বাংলো বাড়িটি অনেকটাই জনপ্রিয়, কারণ কিছুদিন আগেও এখানে চলচ্চিত্রের নায়ক নায়িকার আড্ডার ই হয়েছিল। চাচা হেনা কোথায়, এখানে কত হাসাহাসি। সেই বাড়িটির নাইম সাহেবের যে বাড়ির যে সবুজ গাছ, ধান ক্ষেত, এখানে বাড়ির ভিতরে অনেক গাছগাছরা এখানে রয়েছে। এবং এ পাশেই নাইম সাহেবের যে বড় ভাই নাইম সাহেবের যে বোন, তার বাসা ওইখানে না?
হুম হুম হুম।
ও বোন কি আপনার থাকে ওইখানে?
না, বোনও ঢাকায় থাকে।
ঢাকায় থাকে না? নাইম সাহেবের আপনার কয় বোন আপনার?
নাইম সাহেবের এক বোনই।
একটা বোনই না? ওনার বিয়ে হয়েছে আপনার কি ঢাকাতেই?
হ্যাঁ হ্যাঁ, ওনার বিয়ে হয়েছে ঢাকাতে। ওই জলফইতলায় আপনার হেনা হেনা ডায়লগ দিছে। ওই যে জায়গা ফাঁকা জায়গা আছে না, ওই জায়গায় হেনা ডায়লগ দিছে।
একদম। দর্শক শ্রোতা, রায় জমিদার যে জমিদারি করতো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটি সামনে তো আমরা একটি দিঘি আপনাদের শান বাঁধানো ঘাট, সেই দিঘিটি আপনাদের দেখিয়েছি। এখানেও আরেকটি দিঘি ভিতরে রয়েছে। কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ পাথরাইল গ্রামের। এই গ্রামীণ দৃশ্যপট দেখে আসলে সত্যিই আমি মুগ্ধ হয়ে গেছি। দর্শক শ্রোতা, গ্রামীণ এই শস্য ক্ষেতের পাথরাইল গ্রামের অপরূপ ভিউগুলো দেখে আসলে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। সবুজ ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে চলচ্চিত্র নায়ক নাঈম জমিদার বংশধর, আর তার বংশধর রায় এই রায় জমিদার বাড়ি এখানে সব কিছু কিনেছে। এখানে নাইমের চিত্রনায়ক নাইমেরও ডাক বাংলো রয়েছে, সেটার কাছেই এখন যাচ্ছি। জমিদারদের আনাগোনা, জমিদারদের শাসন, এখানে প্রজা উজির নাজির মুখরিত একটি পরিবেশ। করটিয়ার এই পাথরাইল গ্রামটি ছিল রায় জমিদারদের, কিন্তু আজ শুধু কালের সাক্ষী হয়ে এভাবেই পড়ে রয়েছে।
দর্শক শ্রোতা, আর এটাই চলচ্চিত্র নায়ক নাঈম সাহেবের বাড়ি, ডাক বাংলো এখানেই। দর্শক শ্রোতা, আমি যে পুকুরের ঘাটলায় বসে রয়েছি এখানে চিত্রনায়ক নাঈম শাবনাজ এখানে বসে থাকে। আর এই পুকুরটি শাবনাজ এবং নাঈমের। আর সেই পুকুরের আসলে বাড়িতে এখানে যারা দেখাশোনা করে বাড়ির ভিতরে প্রবেশ সম্পন্ন নিষেধ, তারপরও আমি এদিকে ভিতর দিয়ে ঢুকেছি। দর্শক শ্রোতা, পুকুরের ঘাটলার আপনারা দেখতে পারলেন। আর নাঈম এর বাংলো বাড়ির পুরো দৃশ্যপটটি আসলে গ্রামীণ পরিবেশের মধ্যে। আসলে এখানে এসে চিত্রনায়ক নাঈম এখানে মাঝে মধ্যে আসে এবং সময় কাটায়। আমি যে পুকুরের ঘাটলায় বসেছিলাম ওখানেও মাছ ধরার দৃশ্যপট আপনারা দেখতে পারেন, দেখতে পেরেছেন বিভিন্ন অনলাইনে সে ভিডিও ছাড়ে। আর এখন আমি নাঈমের এই সবুজ প্রকৃতির ঘেরা পরিবেশ থেকে এখন চলে যাচ্ছি। দর্শক শ্রোতা, জানি না এই ভিডিওটি নাঈম শাবনাজ দেখবে কিনা। আসলে এই তার বাড়িটি দেখার জন্য এখানে অনেক দর্শনার্থী আসে প্রতিদিন, কিন্তু এখানে যারা কেয়ারটেকার রয়েছে তারা এতটাই খারাপ আচরণ করে, যেখানে প্রবেশ করার আমি প্রবেশ করেছিলাম এখানে এতটাই খারাপ আচরণ করেছে যে তাদের আসলে সেই খারাপ আচরণগুলো তারা করে থাকে। তাই নাঈম সাহেবকে বলবো, আসলে আপনার বাড়িটি দেখার জন্য অনেকে আগ্রহ থাকে। আপনি যদি এই ভিডিওটা দেখেন তবে অবশ্যই আপনি যারা দর্শনার্থী আসে তাদের একটু দেখার ব্যবস্থা করে দিবেন। আসলে গ্রামীণ এই পরিবেশে আপনার বাড়িটি অনেকটা সুন্দর, যে কারণে দেখতে আসে।